সময় সত্যিই সবকিছু ঠিক করে দেয়, কিন্তু সমস্যাটা হলো সময় কাউকে বলে না কখন সে ঠিক করবে। এই কারণেই আমরা প্রায়ই অস্থির হয়ে পড়ি, অধৈর্য হয়ে উঠি। মনে হয় এই সমস্যা বুঝি আর ঠিক হওয়ার নয়। প্রতিটা দিন কাটে এক গভীর অনিশ্চয়তার মধ্যে। কখন এই দুঃখ শেষ হবে, কখন এই কষ্টের মেঘ কাটবে, আমরা জানি না। অপেক্ষা করা সত্যিই খুব কঠিন। যখন কোনো সমাধান চোখে পড়ে না, তখন মনে হয় যেন আর কোনো আশাই নেই। জীবনে কিছু সমস্যা এমন থাকে যা আমরা সমাধান করতে পারি না, চেষ্টা করলে বরং তা আরও জটিল হয়ে যায়। সেই সমস্যা সমাধানের ক্ষমতা আমাদের হাতে থাকে না, তখন আর কোনো পথ খুঁজে পাওয়া যায় না। কিন্তু সময় তার নিজস্ব গতিতে চলে, সে তার কাজ করে যায় নীরবে। হয়তো আজ যা অসম্ভব মনে হচ্ছে, কাল বা পরশু সেটাই বদলে যাবে। আমাদের শুধু ধৈর্য ধরে থাকতে হবে, সময়ের হাতেই সবকিছু ছেড়ে দিতে শিখতে হবে। সে যখন ঠিক করার ঠিক করে দেবেই। বিশ্বাস করুন, আপনার দুঃখ কষ্ট যাই হোক না কেন, সময় তা ঠিক করে দেবেই।